বন্ধুরা সয়াবিনের তরকারি, আলু সয়াবিন। তা চলো তোমাদেরকে পুরো দেখাবো না ভিডিও রান্না, কারণ জানি তোমরা দেখবে না পুরো video. Welcome to my new vlog video. দেখো আজ ঘুম থেকে উঠে গেছি, আর সায়নও মতো বাইরে চলে গেছে হাত কাজ করতে, আর রান্নার দিকেও চলে গেছে। আর এদিকে দেখো সায়ন উঠেছে, দেখো সায়ন এখনো বিছনায়, দেখেছো? উঠতে বলছি বলে আমি উঠবো না। সায়ন ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাহলে তোমার বিছনা তুলতে হবে কিন্তু, তোমার বিছনা তুলতে। হ্যাঁ একা একাই থাকবা? তা চলো একা একা থাকবে, আমি এদিকে একটু রান্না দিকে যাই দেখি। এই দেখো বন্ধুরা, সায়ন বিছনা তোলার কথা বলেছি, অমনি উঠে গেছে, দেখেছো? যে যেই বলছি বিছনা তুলতে হবে।
এই জোড়া
আর সায়ন দেখো কোন জুতো পরবে এখন বলতে পারছে না, কোনটা পরবে, সব জুতো এক জায়গায় করতে হচ্ছে এখন।
ভগবান, এই জুতো জোড়া,
কোনটা পরবে তা তুমি বলো।
এই জোড়া আর নেই জুতো, এই অবধি জুতো,
দেখো দেখো এতগুলো জুতোর মধ্যে চয়েস করছে কোনটা পরবে। তুমি কোনটা পরবে?
এই অবধি জুতো আছে।
যাই রান্নার দিকে যাই দেখি। আর এদিকে কড়াই বসিয়ে চলে গেছে দেখো। আজ রান্না হচ্ছে সোয়াবিনের তরকারি, আলু সয়াবিন। তা চলো তোমাদেরকে পুরো দেখাবো না ভিডিও রান্না, কারণ জানি তোমরা দেখবে না পুরো ভিডিও। কি বলবো, কিছু বলার নেই, কারণ ভিউজ আসে না, দেখতে জানা মোবাইল ধরতেই আসে না, ভালো লাগে না ওটা দেখতে আর। কারণ যদি ভিউজ আসতো মনটা খুব ভালো লাগতো। তা চলো আলু ফালুগুলো ভেজে নিই, তারপর তোমাদেরকে দেখাই। আর দেখো এদিকে আলু ভাজা শুরু করেছি, আর এদিকে আওয়াজ শুনতে পাচ্ছ সায়নকে গান শোনাচ্ছে সায়নের মা। চলো আলুগুলো লাল করে ভেজে নেবো। এই নাকি, এই দেখো,
বাবু কিছুতেই বিছনা তুলতে দিচ্ছে না, বিছনার উপরে শুয়ে রয়েছে।
এই দেখো বিছনা তুলতে দিচ্ছে না, শুয়ে পড়ছে আবার।
মা আমার জন্য কাঠ বানাইছে।
কি বানিয়েছে তোমার জন্যে?
মিথ্যে কথা।
কি বানিয়েছে?
ওটো ওটো, তাহলে কিন্তু আমি বিছনা থেকে নেমে যাব, বিছনা কিন্তু তোমার গুছাতে হবে।
তোমার বিছনা তুলতে হবে কিন্তু,
না
তাহলে তুমি ওঠো।
তোমার বিছনা গোছাতে হবে। তাতে তাতে ওটো তাতে তাতে আসো আসো, বলো গুড মর্নিং। মর্নিং বলবে না। চলো সায়নকে অনেক কষ্ট করে নিয়ে চলে এসেছি জোর করে বিছনা থেকে, দেখতেই পাচ্ছ
চিকেন
না সয়াবিন, সয়াবিন রান্না হচ্ছে আমাদের, তাই তো?
ছবি
যে ক্যামেরা বলে দাও কি রান্না হচ্ছে।
কট কট
হ্যাঁ সয়াবিন কসকস। তা দেখছো বন্ধুরা, আমাদের সায়ন এখন বলছে কসকস রান্না হচ্ছে।
এটা সবই কটকট।
সয়াবিন কষকষ
হুম, সবই কটকট।
তোমার ভালো লাগে সয়াবিন খেতে?
হুম,
তা চলো রান্না বান্না করি। আর সকাল থেকে ব্লগটা আজকে শুরু করলাম, দেখি চা খাওয়া আজকে সকালবেলা কী কী করি সেটা তোমাদেরকে দেখাবো।
এটা সবই
তো বন্ধুরা সায়ন কি বলছে শোনো একটু, বলো, বলে দাও।
তুমি এটাই করে এইটাই করে
Like, comment, share, subscribe
তাই তাই tata.
subscribe করে দেবে বন্ধুরা, তাই তো? বলো আমাদের ভিডিও কেমন লাগে তোমাদের,
হুম, আমার পিঠে কেমন লাগে?
বলে দাও, বলে দাও আমাদের ভিডিও কেমন লাগে তোমাদের
আমাদের ভিতর কেমন লাগে?
তোমাদের তার এখন গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning বন্ধুরা। কি তো দেখো সয়াবিনটা কষানো হচ্ছে। তা চলো কষানো হয়েছে জল। তা দেখো বন্ধুরা আমার তো তরকারিতে জল দেওয়া হয়ে গেছে। আমি এখন ঢাকা দিয়ে যাবো, রেখে দিয়ে এখন যাবো রানীকে ছাড়তে। ভেঙে চুরে বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে আমাদের রানী, চলো। আর এই দেখো বন্ধুরা আমাদের রানীকে রানীকে ছেড়ে দিয়েছি।
আমাকে
আর কালকে রাত্রে যে ভাত ছিল কালকে দুপুরে, সেই ভাতটা এখন রানীকে খেতে দিলাম।
কাটছে
এই যে রানী আমাদের, আর টাদক তো রানী রে।
আদর করে নেব।
আর যে শানু শান যাচ্ছে দেখো, ও মক রেখে দাও, রানীকে ধরো, রানীকে কিছু বলবে না তোমাকে। এই যে রানী, কই রানী কই, কোনখান রানী?
এখানে
এই যে রানী দেখতেই পাচ্ছ।
আমার গায়ে বমি করে
ভাত পড়ে যাবে, থাক থাক থাক, আর ধরতে হবে না। আরে দেখো রানীর বাচ্চা, এই যে পুরো রানীর সমান সমান হয়ে গেছে পুরো অনেকটা। তার রানী খাক। আর এদিকে সায়নের মা দেখো, সায়নের মা সকালবেলা কাছাকাছি শুরু করে দিয়েছে।
এটা হচ্ছে রেগুলারের ডিউটি, সকালবেলা ঘুম থেকে উঠে কাচাকুচি করা।
মা।
এই সব সায়নের জামা কাপড়, শুধু আমার একটা গেঞ্জি আছে দেখো, এক গাদা জামা কাপড় হয়। আর ওই যে সকালবেলা দেখো জল ঘাটার জন্যে মগ্নে চলে গেছে দেখো,
এখানে তোমার মনে হচ্ছে
এই দেখো দেখো সায়ন মগ্নে চলে এসছে।
বিউন না।
আর একটা জিনিস দেখায় চলো বন্ধুরা, তোমাদের কালকে বানাচ্ছিলাম সেটা বানাতে বানাতে রেখে দিয়েছি। আর এই দেখো বন্ধুরা, সে স্ট্রবেরি ছিল, একটা বড়টা ছিল, সেটাকে চুরি করে নিয়ে গেছে। কালকে দুপুরবেলায় নিয়েছি যখন আমরা ঘুমাচ্ছিলাম তখন। আর এই দেখো তোমার এটা কি, এটা এটা মাটির উনুন বানাচ্ছি। তা মাটির উনুনটা বানানোর পরে তোমাদেরকে পুরো দেখাবো। চলে এসছে স্ট্রবেরি দেখতে। কালকে বড় স্ট্রবেরিকে নিয়ে গেছে দেখেছো, চোর চুরি করে নিয়ে গেছে।
এটা তো তো ও
ওটা তো ছোট, বড়টা নিয়ে গেছে কে? তা চলো।
যাবা কি?
আর দেখো বন্ধুরা, যে ডালিম গাছে যে ফুল হচ্ছে না, ফুলটা ঝরে যাচ্ছে, কেন ফল একটাও ধরছে না, কি কারণ সেটা তোমরা আমাকে একটু কমেন্টে জানিয়ে দিতে পারো। কি দিলে ফুলগুলো থাকবে? ফল ধরছে না, সব ফল ঝরে যাচ্ছে দেখো বন্ধুরা। আর দেখো বন্ধুরা, আমাদের ছোট অতিথি, ওই দেখো দুজন অতিথি এসছে নতুন, কালকেরই হয়েছে, দেখতেই পাচ্ছ, একদম ছোট। আর ও তো বড় হয়ে গেছে ওই যে। আর ওই যে ছোট অতিথি আমাদের দেখতেই পাচ্ছ। তা চলো থাক ওরা, আমি যাই ঘরের তরকারির দিকে দেখি। আর মনা দেখো ঘুম থেকে উঠে এখানে বই নিয়ে বসছে এখন সকালবেলা, না হলে স্যার বকা দেবে। আর গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং বন্ধুরা, আমার এখন আমি লিখছি। এখন বাইরে খেল
এখন লিখ লিখছে,
প্রথমে এই যে বাংলা হাতে লেখা,
এই যে বাংলা লিখেছে দেখো,
এর দুই পেজ আছে, এই এক পেজ
এই দেখো বাংলা হাতের লেখা লিখেছে, দেখো কত সুন্দর হয়েছে। এখন লিখছে দেখো ইংরেজি হাতের লেখা, এই যে তোমরা একটা কমেন্ট করে বলে দাও হাতের লেখাটা কেমন হচ্ছে।
এখনো বাকি আছে।
আর এদিকে আমি দেখো তরকারি চলে আসলাম তরকারির দিকে, কারণ আমরা বাড়িতে সবাই মিলে সবাই কাজ করি, কারণ সবাই সবাই হাতে হাতে কাজ করি, তাহলে কোনো সমস্যা হয় না। দেখো সয়াবিনটা কত নরম। আর এদিকে সায়নের মা নিয়ে চলে এসছে। সায়ন, এটা কে এসছে? এটা কে? এটা কে বলে দাও।
ভাই যা,
দেখো এসে সকালবেলা তাড়িয়ে দিচ্ছেন কেন সায়ন?
ভাই যা। তারা বেটাতে কি করবে? ও কোনো খাবার খেলে কেড়ে যে খেয়ে নেয়। কালকে এসে এই চা বিস্কুটটা খেয়ে নিয়েছে ওর। তাই বাবা
হ্যাঁ, তোমার তা কি খেয়ে নিয়েছে? মানে মানে কি খেয়ে নিচ্ছে তোমার?
কি খেয়েছে?
আমার চা খেয়েছে,
তোমার চা খেয়ে নিয়েছে।
আর কি খেয়েছে?
আমার বিস্কুট খেয়েছে,
আর কি খেয়েছে? লুচি, লুচি, লুচি খেয়ে নিয়েছে ছিঁড়ে।
লুচি,
আর এই দেখো এটা কি লঙ্কা, এটা বোম্বাই লঙ্কা, এটাকে আমরা বীজ রেখেছি, তাই তো সায়ন? এটাতে অনেক চারা করতে হবে।
চায়া
হ্যাঁ,
ও ভালো কথা,
বাও চায়া নেবে তারা।
এটাতে আমাদের লঙ্কার চারা হবে।
ওই গাছটা চারা।
সয়াবিনের তরকারি হয়ে গেছে, আর এদিকে আমার চা হয়ে গেছে। চা বাইরে দিয়ে এসেছি, চলো দেখি সায়ন চা খায়। আর এই রানী দেখো চা খাওয়ার জন্য সবসময় পেছন পেছন ঘুরবে। দেখো সর, তুই চা খাস?
আর এই যে সবাই মিলে চা খাচ্ছে এখন, সায়নিকাও বসে গেছে চা খেতে, আর সায়নের মানি ওই যে চলেছে চা খেতে। আর রানী দেখো, রানী শুধু চা খাওয়ার জন্য যায় সবসময় বিস্কুট।
না নাকি
রানীকে একটা বিস্কুট দাও তো এখন, দাও এখন দাও। নাই নাই নাই, তুমি মারো বলে নাই না, দাও আমাকে দাও। দেখো রানী দেখো বিস্কুট খাচ্ছে দেখো।
রানীর বাচ্চা এখানে রয়েছে,
এটা রানীর বাচ্চা।
আর ওই যে রানীর বাচ্চা দেখো, ওই যে রানী সব থেকে ভালো, এটা আদর করলেও কিছু বলে না দেখো।
রানীর বাচ্চা।
সায়ন চা কেমন হয়েছে? হেভি হয়েছে।
হেব্বি,
আর এই দেখো অমনি দেখো সায়নের বিস্কুট নিয়ে একটা পালিয়ে গেছে। সায়ন তাড়াতাড়ি খাও না, তোমার বিস্কুট আবার নিয়ে নেবে রানী।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নেবে।
<laughs> তোমার বিস্কুট নিয়ে পালিয়ে গেছে রানী, দেখে তো।
মা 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 দিচ্ছে।
তুই খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে।
তা বন্ধুরা আজকে সকালে ব্লগ মিনি ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা অন করে দিও। আর যদি ভালো লাগে ভিডিওটা একটা করে শেয়ার করে দিও। ধন্যবাদ বন্ধুরা, শুভ সকাল।